রাজধানীতে বৈধ বিলবোর্ডের সংখ্যা মাত্র বারোশো, কিন্তু নগর জুড়ে চোখে পড়ে তার কয়েক গুণ বেশি, যেগুলোর সিংহভাগই অবৈধ। প্রশাসনকে ম্যানেজ করে চলছে এই রমরমা বাণিজ্য।
শুধু বেসরকারি নয়, সরকারি অনেক প্রতিষ্ঠানও নিয়ম নীতির তোয়াক্কা না করে বসাচ্ছে অবৈধ সব বিলবোর্ড। ঝড়ে তা ভেঙে হতাহত হলেও তা নিয়ে মাথা ব্যথা নেই কারোরই।
সিটি কর্পোরেশনের দাবি, তাদের উচ্ছেদে অভিযান চলছে। Faijul Siddikii র প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আনিসুর রহমান ও শাফিন আহমেদ তপন।
ঝড়ে Billboard ভেঙে প্রায় ঘটছে হতাহতের ঘটনা, কিন্তু তারপরও বন্ধ হয়নি অবৈধ Billboard বসানো। অবৈধ এই বাণিজ্যের কাছে মানুষের জীবন যেন অর্থহীন।
কোথায় আছেন?
এই তো, এই যে
কি করবে এটা দিয়ে?
এটা তো বলে সাইনবোর্ড করবো।
সাইনবোর্ড।
রাজধানীর তেজগাঁও এলাকা অবৈধ Billboard বানানোর কাজে ব্যস্ত কয়েকজন। তবে ক্যামেরা দেখেই অস্বস্তি ছড়িয়ে পড়ল তাদের মধ্যে। কাজ বন্ধ করে এবার চেষ্টা চলল ম্যানেজ করার।
বস আপনারা ওই কিছু খান টান গিয়া এই খিচুড়ি টিচুড়ি খান আর সিগারেট টিগারেট দুই ভাই মিলে খান, এটা আমার পক্ষ থেকে আর কি। একটু চাটা খান, একটু চাটা খাইবেন, চাটা খাইবেন যাই দুই ভাই।
কি এটা? কি এটা? কি এটা? কি এটা? আপনার আপনার কি মাথা নষ্ট?
এই এলাকার Billboard দেখাশোনা করেন হেমায়েত হোসেন পরিচয় দানকারী এই ব্যক্তি। তার দাবি, জমির মালিক, প্রশাসন, সিটি কর্পোরেশন সবাইকে ম্যানেজ করেই চলছে কাজ, তাই নেই কোনো বাধা। আগের একটার পরিবর্তে এখন কাজ চলছে তিনটি Billboard বসানোর।
এখন কিন্তু খাম্বার নতুন করে লাগানোর অনুমতি নেই।
না, আগে অনুমতি ছিল একটা, এখন ওনারা একটা ভেঙে আরো তিন চারটা লাগাচ্ছে, নতুন করে লাগানো।
তিন চার দিন আগে ছিল আর কি ছোট অনেক, ওই যে।
রাতের DHAKA যে নানা অপরাধের সুতিকাগার, তার বড় প্রমাণ অবৈধ এসব Billboard বসানো। কোনো বাজবিচার ছাড়া এইসব বিলবোর্ডে ব্যবসায়িক পণ্যের পাশাপাশি শোভা পায় রাজনৈতিক প্রচারণা। DHAKA উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীর দাবি, তার প্রতিষ্ঠানের কেউ অনিয়মের সাথে জড়িত নয়। তাহলে কেন বারোশো বৈধর বিপরীতে কয়েক হাজার অবৈধ Billboard? এমন প্রশ্নের জবাবে অনেকটা নির্বিকার কর্পোরেশনের এই শীর্ষকর্তা।
যেসব ডিপার্টমেন্ট তাদের নিজস্ব সম্পত্তি আছে, রোডস অ্যান্ড হাইওয়েজ, রেলওয়ে, আমাদের cantonment executive authority, air force, তারা তাদের যেখানে যেখানে জমি আছে তারা সেখানে নিজেরা Billboard করে ফেলছে। এগুলো তো ঠিক নয়, এগুলো তো আইন কভার করে না। আমরা তাদেরকে অনুরোধ করেছি যাতে এগুলো তারা না করে। এবং ব্যক্তি প্রাইভেট সম্পত্তিতে আমাদেরকে না জানিয়ে করে ফেলেছে এবং এটি আলটিমেটলি উচিত নয়।
সিটি কর্পোরেশন অবৈধ Billboard সরানোর কাজ করছে বলে দাবি করেন তিনি। তবে জনবল সংকটের কারণে কাজের গতি ধীর।
প্রচুর ম্যাজিস্ট্রেট প্রয়োজন, প্রচুর আইন শৃঙ্খলা পরিস্থিতির সদস্য প্রয়োজন এবং প্রতি রাতে একজন ম্যাজিস্ট্রেট যিনি এক রাতে এই বিলবোর্ডগুলো অপসারণের দায়িত্ব পালন করেন, সারা রাতে তাকে জাগতে হয় রাস্তায় দাঁড়িয়ে, তো পরের দিন আর অফিস করা যাচ্ছে না বা পরের রাত্রে আবার সে বেরোতে পারছে না। আমার তো ম্যাজিস্ট্রেটই মাত্র দুইজন।
এইসব কিছু সমস্যা আছে।
উন্নত বিশ্বের মতো শতভাগ ডিজিটাল Billboard বসানোর চিন্তা করছে সিটি কর্পোরেশন। আর তাহলে Bangladesh এও এই অপতৎপরতা ঠেকানো সম্ভব বলে মনে করেন তিনি।
উচ্ছেদের পাশাপাশি ডিজিটাইজ করার জন্য চিন্তা ভাবনা করছি এবং এটার জন্য estimation কাজগুলো চলছে, কি দাঁড়াবে।
Faijul Siddikii, channel twenty four, Dhaka.